কি এখানে শোনা? এটা মুভি থিয়েটার মতো তো না শোনা?
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমি রান্না করছি পরোটা। তো বন্ধুরা, এর মধ্যে দিয়েছি পরোটা, আর এখানে দিয়েছি অ্যাপেল। এখানে একটা পুরো অ্যাপেল ধরেনি। তো বন্ধুরা, সোনা এখন স্কুলে চলে যাচ্ছে, ও জেঠুও চলে এসেছে। সোনা আজ স্কুল ড্রেস পরে যাচ্ছে না, তার কারণ হচ্ছে ওদের স্কুলে আজ রং নিয়ে কিছু একটা হবে, ওই জন্য। আর সকাল সকাল আমাদের বাড়ির সামনের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন দেখুন কত সুন্দর, বাচ্চারা এখন সবাই স্কুলে যাচ্ছে, কেউ কেউ স্কুলে চলেও গেছে। রাধে রাধে বন্ধুরা, সকালবেলা যখন সোনা স্কুলে যায় তখন কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছিল। তারপর থেকেই আকাশ হুড়ুম হুড়ুম করে মেঘ ডাকছে আর চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসলো।
সুন্দর নাও।
যাই হোক, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আজ ভাবছিলাম শাক তুলবো, কিন্তু কি শাক তুলবো কি জানি, মানে এই যা বৃষ্টি পড়ছে গায়ে লাগবে না।
হাত দাও। আমি কুমার ফুল। ও কুমার ফুল।
কুমড়োর ফুল তুলবো, শাক তুলতে হবে।
হ্যাঁ। আও লেগে যায়।
বাবা বলেছিল শাক তুলতে, কিন্তু কালকে বিকালবেলা শাক তুললে বেশ ভালো হতো।
আমার দেবে।
বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি চলে আসবে, তাহলে আগে থেকে শাক তুলে নিতাম।
দাও।
তো বন্ধুরা, মনে হচ্ছে না বৃষ্টি সেরকম ভাবে হবে, ওই জন্য হাতে কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি। এমনি বাইরে গরম গরম ভাবটা আছে, তো এরকম হলে বাইরে জামা কাপড় দিলে শুকিয়ে যাবে, আর না শুকালে ঘরের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শাক বাগান, আর শাক গাছগুলো দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। আকাশ যেভাবে ডাকছে মনে হচ্ছে কি না কি হয়ে গেল। হ্যাঁ আসছি, হয়ে গেছে। হ্যাঁ সব ভেজে না, ঠান্ডা লেগে যাবে কিন্তু। চলো চলো। এরই নাম হচ্ছে বর্ষাকাল, বলে কয়ে আসবে না। আর এই যে শাক আপনাদের দেখিয়েছি, এই শাকগুলো তোলা হয়েছে। এগুলো ধুয়ে বাদ দিতে হবে না কিছু, সব পাতাগুলোই ভালো আছে। মা টানিস না প্লিজ।
আমি বলছি জল সোপে।
আর এই ডাঁটাটা, মানে এই শাকের ডাঁটাটা পেঁচিয়ে পেঁচিয়ে গাছে উঠে গেছিল। চলো চলো, তুমি কিন্তু তোমাকে স্নান করিয়ে দিই, দেখেছি।
দেখো জল সোপ। মা দেখো।
চলো তোমাকে আগে স্নান করিয়ে দিই।
বৃষ্টিতে স্নান করেছি।
বৃষ্টিতে আবার স্নান করে নাকি কেউ?
হ্যাঁ, ওইখানে জল সব।
কোথাকার জল সোপ?
ও যে।
বৃষ্টির জল সোপ?
হ্যাঁ।
কে বলেছে?
বাবা।
বাবা কখন বললো? বাবা তো ঘুমাচ্ছে।
না, আবার বলছে।
তোমাকে বলেছে?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, এই শাকগুলো এখন ধুয়ে নিই।
খাবো এটা।
গরম জল দিয়ে শাকগুলো একটু ভালো করে ধুয়ে নেব। এমনি শাকের পাতায় অত বালি টালি নেই।
এমনকি বয়স হয়ে গেছি।
তো বন্ধুরা, শাকের মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো এখানে বানিয়ে নিয়েছি। আর এবার কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বানিয়ে নিচ্ছি। চেষ্টা করব একদম ঝিরিঝিরি করে বানানোর। বন্ধুরা, আজ রান্না করছি, এখানে চাল কুমড়ো রান্না হচ্ছে, মানে সবে তেলের মধ্যে দিয়েছি, জল বের হয়েছে। আর এখানে রাইস রান্না হয়ে গেছে, এর মধ্যে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে ভেন্ডির সবজি হচ্ছে, ভেন্ডি দিয়ে আলুর সবজি। আর এখানে শাকটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, বাইরে বৃষ্টি থেমে গেছে, আমরা এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। বাইরে আজ অত গরম নেই। আমি চলে এসেছি স্কুলের সামনে, এই যে লাইনে দাঁড়িয়ে আছি। আর আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি বৃষ্টি হচ্ছে, আর এখন দেখুন এমনভাবে রোদ বেরিয়েছে, মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছিল। আর এদিকে তো শুকনো মনে হচ্ছে, মনে হচ্ছে না এদিকে বৃষ্টি হয়েছে। আমাদের ওইদিকেই বৃষ্টি হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এদিকে মনে হয় বৃষ্টি হয়নি। আজ বেশি বড় লাইন ছিল না, মানে কম গাড়ি ছিল। আর সোনাকে নেবো ওই যে ওইখান থেকে সোনাকে তুলবো। এই যে তোদের স্কুলের এই সামনেটুকু কত সুন্দর লাগে, তাই না? কত সুন্দর করে সাজিয়েছে। ওপাশে কিন্তু আউল, দেখেছিস? এটা হচ্ছে আউল কিন্তু।
জানি।
তো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, আমরা এক জায়গায় যাচ্ছি, আমরা ছোটদির বাড়ি যাচ্ছি, আর ওরা যাবে বেস্ট বাইতে ল্যাপটপের ব্যাগ কিনতে। কি হয়েছে, অন করছো কেন? আমি ফটো তুলছি না তো। চলো।
তো বন্ধুরা, আমি আর সোনা চলে এসেছি বেস্ট বাইয়ে। ঋষভকেও আনার ইচ্ছা ছিল, কিন্তু তাড়াতাড়ি করে আর আমরা আনতে পারলাম না। ঋষভকে ফোন করব। তো আমরা এখন এসেছি সোনা এখানে কি করতে? ল্যাপটপ ব্যাগ কিনতে। স্কুলের জন্য ল্যাপটপ লাগবে আমাদের, ল্যাপটপ রাখতে হবে, তার জন্য ব্যাগ কিনতে এই যে চলে এসেছি আমরা। ইয়ে বেস্ট বাই।
তো আমরা পেয়ে গেছি সেকশনটায়। আমাদের সোনা একটু তাড়াতাড়ি যাচ্ছে। এই তো সোনা একদম সিম্পল নেবে, হ্যাঁ বাবা?
এটা হবে না, আমার মনে হচ্ছে 14।
That's little bulky, choose like this.
না, আমার আরো স্পেস লাগবে চার্জারের জন্য।
শোনা এগুলো এইভাবে তৈরি করা, এর মধ্যে তোমার চার্জারও রাখতে পারবে।
14, হ্যাঁ জানি, কিন্তু 14 inches,
15 to 16 inches.
15,
See the specifications already written here. See that?
7.3 মানে
17.3 inches.
এটা তুমি কিনবে?
ওটা একটু বড় বড় লাগছে বাবা।
হুম, ভালো তো।
না অত বড় লাগবে তোমাদের, এরকম সিম্পল লাগবে। তাকাও, শুধু একটা দেখো, এটা এটা কম্প্যাক্ট আছে, দেখো ওরকমই হবে।
এটা কতটা? 15? না, আরো বড় লাগবে না। এটা কত?
শোনা, তুমি ভাবছো কি যে
না, এটা দেখি।
ব্যাগটা বড় আর মানে আরো বড় লাগবে চার্জার ঢোকানোর জন্যে? এর মধ্যেই চার্জার রাখার জায়গা আছে। দেখো, এই দেখো, তাকাও বাবা, তাকাও, এই যে এখানে চার্জার রাখার জায়গা।
ওটা তো সেই স্ট্র্যাপের জন্য। হ্যাঁ, শুধু হ্যান্ডেল নেবো না, স্ট্র্যাপও নেবো।
না না, এর মধ্যে স্ট্র্যাপ আছে, দেখো, খোলো একটা।
দেখি।
সব ব্যাগগুলো এইভাবে তৈরি করা থাকে। তুমি দেখো ওর মধ্যে স্ট্র্যাপ আছে, I am pretty sure. See, told you. বাবা, this one look very very like very nice.
না, এটা আমি সিম্পল নেবো না।
হ্যাঁ, সিম্পল নেবে না
না, আমি সেই চিন্তা করছিলাম সিম্পল নেবো, কিন্তু আমি এটা নেব।
বাবা, that's too big.
তাকে দেখি।
অত বড় তোমার নিয়ে লাভ নেই বাবা।
তাহলে এটা কতটা তাহলে?
আর অতগুলো তোমার ছোট ছোট সেকশন তোমার লাগবে না তো। দেখো তুমি চুজ করো। Okay, I leave up to you. Okay,
তার 7.3 মানে 17 ইঞ্চেস।
17 inches,
তাহলে এটা আগে দেখি, তো স্ট্র্যাপ আছে।
সবগুলোর মধ্যে স্ট্র্যাপ আছে বাবা,
ও, তাহলে আমি এটাই নিই।
অনেকগুলো সেকশন। এ দেখো আমি দেখাচ্ছি, দেখো।
দুটো সেকশন আর
শোনা একটু গেম খেলতে পছন্দ হলো এখানে।
This. No, yes.
চলো, কি এখানে শোনা, এটা মুভি থিয়েটার মতো তো না শোনা? তা চলো এসো শোনা, এসো, চলো বাবা, চলে এসো। কই শোনো দেখা, সেই যে ব্যাগ পছন্দ হয়েছে, এরকমই পছন্দ হয়েছে, দুটো একই, শুধু দুজনের নাম আলাদা করে লিখলেই, দূরে যাও দেখায়, আর আলাদা করে লিখলেই সেপারেট হয়ে যাবে, নাহলে দুজনে কনফিউজ হয়ে যাবে। চলো,
চলো।
আমাদের সোনার খুব পছন্দ হচ্ছে এরকম কার্ভ স্ক্রিন। না আমাদের বাড়িতে কোনটা নেওয়া যায় বাবা, আজকে না পরে, আমাদেরটা নষ্ট হয়ে যাচ্ছে, নতুন নিতে হবে আমাদের বাড়িতে। চলো এদিকে ঘুরে দেখি আমরা একটু। শোনা দেখ রেজলিউশন দেখ বাবা কত সুন্দর। এটা কি শুধু গেম খেলার জন্য বাবা? বাহ, চলো। তো আমাদের ব্যাগ কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। সোনার কাছে একটা, আমার কাছে একটা। এদিকে আমাদের গাড়ি এদিকে বাবা। আর বাইরে আজকে পরিবেশটা খুব সুন্দর। এসছে মা বাবা দেখি বাইরে বসে আছে। আমরা ব্যাগ কিনে নিয়ে এসেছি ওদের জন্য, ওদের জন্য ইয়ে থেকে ব্যাগ কিনে নিয়ে এসেছি।
এখন সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। সন্ধে দেওয়া হয়নি, জানালাগুলো মানে পর্দা দেওয়া হয়েছে, কিন্তু ওপাশের জানালা বন্ধ করা হয়নি, বন্ধ করতে হবে। এই সামনে সামনে আমি যেখানে বসেছিলাম ওখানে জুতো আছে বুনু।
ব্যাগটা
বন্ধুরা, এই জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছিল, এখন এই জামা কাপড়গুলো শোকাতে দেওয়া হবে।
কাচতে দেওয়া না ওয়াশ করতে দেওয়া একই ব্যাপার।
একই তো ব্যাপার, কাচতে দেওয়া আর ওয়াশ করতে দেওয়া কি আলাদা কিছু?
বলছি কাঁচা কথাটা কোত্থেকে এসেছিল?
পরিষ্কার করতে দেওয়া হয়েছিল। তা এখন এগুলো শুকাতে দেওয়া হবে। আমাদের এখানে দিনের বেলা রোদ বেরিয়েছিল একটুখানি, কিন্তু তার মধ্যে বৃষ্টিও হয়েছিল, ওই জন্য বাইরে দেওয়া হয়নি। শুকাতে দিয়ে এক্ষুনি হয়ে যাবে।
অনেক দিন রুটি বানানো হয়নি, সোনার বাবা বাড়িতে আছে, তো সেই জন্যে ভাবলাম যে আজ রুটি বানাই, কিন্তু সোনার বাবাই রুটি আজ খায়নি।
তো বন্ধুরা, একদম অল্প করে আলু ভাজা করা হয়েছে। আর এই যে আলু ভাজা, আর এখানে রুটি হচ্ছে। আর রুটি করতে গেলে আমার ওভেনটা পুরো এরকম হয়ে যায়, মাঝে মাঝে মুছি আর রুটি করি। যাই হোক, আগুনে সেঁকতে পারলে বেশ ভালোই হতো, কিন্তু কোথায় পাবো? আমাদের বাড়িতে ইলেকট্রিকের ওভেন, ওই জন্য ইলেকট্রিকের ওভেনেই রুটি তৈরি করতে হয়। খারাপ হয় না।
তো বন্ধুরা, আমি এখন তৈরি করছি মশলা। এখানে ধনে নিয়ে নিয়েছি, ধনে একটুখানি কড়াইতে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হলেই তারপরে গুঁড়ো করে নেবো। আর এখানে আমি জিরের গুঁড়ো করছি, এই দেখুন এখানে অল্প একটুখানি গুঁড়ো করে নিয়ে তারপরে মিহি গুঁড়োটা এইখানে করছি। এই যে এটা আর একটু হবে।
বাচু বাতি দিল, বাচু বাতি দিল।
তা এখন আমি চুল বেঁধে দিই।
আর তোমার তুমি ছেলে পোলা, আমার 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 ছেলে পোলা। আমি কি ভালোবাসবো তোমাকে? হ্যাঁ, আমার বাবাকে ভালোবাসবো।
আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, আমি দুটোকে ভালোবাসি।
দুটোকে ভালোবাসো?
হ্যাঁ,
কাকে কাকে ভালোবাসো তুমি?
দুটো ভালোবাসি।
তা কাকে কাকে ভালোবাসো?
দুটো।
আমাকে ভালোবাসো না বাবাকে ভালোবাসো?
দুটো।
দুটোকে ভালোবাসো?
হ্যাঁ,
তুমি বাবাকে কটা ভালোবাসো?
দুটো।
আর মাকে?
5।
মাকে 5 আর বাবাকে?
3।
বাবাকে 3।
হ্যাঁ, 3 হয়।
কেন? তোমাকে বাবা বেশি ভালোবাসে না মা বেশি ভালোবাসে?
আমি তুমি দুষ্টু।
বলো, কে ভালোবাসে তোমাকে? মা?
তোমাকে তোমার চুনা,
দেখি মাথা নিচু কর।
তোমার চুনা, তোমার চুনা ভালো আছে।
সোনা ভালোবাসে?
তোমার চুনা ভালোবাসি, চুনা।
আমার সোনা? আর তুমি কি?
হ্যাঁ, আমি বইস, আমি
কি হচ্ছে? এই তো শুনতে সবার দিকে তাকাও, এই সুন্দর করে চুল বেঁধে দিয়েছি, একটা উঁচুতে উঠে গেল আর একটা নিচুতে।
আমি তোমার চুল বাটিয়ে দেবো।
আমার চুল বাঁধতে সর মাথা। বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।